রাধে রাধে সবাইকে। ভেবেছিলাম ভিডিওর সাথে মানে নিজের ভয়েসটাও নেব, কিন্তু এত আওয়াজ আমার ভয়েসটা বুঝেই যাচ্ছে না, তার জন্য আমাকে এডিটিংয়ের সময় ভয়েস দিতে হলো। আর এই যে এটা কালমাঘা, যেটা শুকিয়ে ভেজিয়ে খেলে খুব উপকারী, বিশেষ করে যাদের সুগার আছে। আর আজকে আমি তোমাদেরকে মেনলি এই ভিডিওটা আমার গাছ নিয়ে, গাছে কি সার দিই। তো গাছে আমরা সর্ষের খোল যেগুলো হয় ওইগুলোকে পাঁচ দশ দিন ভিজাতে দিই। পাঁচ দশ দিন ঠিক আছে, কিন্তু দশ দিন না রাখলেও পাঁচ দিন মানে মাস্ট রাখতে, যাতে জিনিসটা পচে যায়। তো ওই জিনিসটাকে এই বড় বালতিটাতে মিক্স করব, এক বালতি জল নেবো। আমাদের গাছে কিন্তু দু বালতি জল লাগে, আজকে যেহেতু সার দেবো তো তার জন্য এক বালতিতেই হয়ে যাবে। কালকে সকালে আবার জল দেবো। এখন এইটুকুই জল, এক্সট্রা কোনো অ্যাড করবো না জল, মানে এতে যতটুকুই থাকবে ততটুকুই গাছগুলোতে দিয়ে দেবো। আর এতে কিন্তু আমি দশ দিনে একবার দেই সার, ভীষণ ভালো উপকারী। আর এই যে আমার এই খোল পচা যেটাতে দেই গাছে, সেটাতে কে যে কালো কী লাগিয়েছে জানি না, কৌটোটাকে একদম বেকার করে দিয়েছে, এমনিতেই বেকার। আর তোমরা কি করবে, গাছে কোনো সার দেওয়ার আগে, মানে গাছে কোনো খাবার দেওয়ার আগে মাটিটাকে একটু ইয়ে করে নেবে, যেমন করে আমি করলাম। তো কী হবে, ভেতরে খাবারটা যাবে আর ভীষণ ভালো গ্রো করবে, নাহলে কিন্তু কাজ দেবে না। মানে শেকড়টা যদি শক্ত হয়ে থাকে মাটিতে তাহলে কিন্তু কাজ দেয় না। তোমাদেরকে শেকড়টাকে, শেকড়ের মাটিটাকে একটু ফুরফুরে করতে হবে, তাহলেই কাজ দেবে। আমাদের কিন্তু প্রত্যেকটা টবের মাটি ফুরফুরে,
মাটি কিন্তু ফুরফুরে প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একদিন করতেই হয়। তাহলে কী হবে, মাটি জমে থাকবে না, জমে থাকলে তাতে জলও ঢুকবে না আর কোনো খাবারও ঢুকবে না। তো তাতে কী হবে, গাছ একদমই গ্রো করবে না আর মরতে লাগবে। আর এইদিকে আমি সার পচা দিয়ে চলে এসেছি। আমার এগুলো সেলাই করতে দিয়েছিলাম নাইটিগুলো, এটা পুরোনো নাইটি আমার, আর দুটো নাইটি নিয়েছিলাম বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে কিন্তু নাইটিগুলো বেশ সস্তায় দেয়, আমার শ্বশুর বাড়িতে একদমই দেয় না, অনেক দাম নেয়। তো আমি অনেকটা কেনাকাটি আমার বাবার বাড়ি থেকে করি। আর এই যে একটা নাইটি কিনেছি, আর এই আকাশি রঙের নাইটিটা আমি কিন্তু আগে পরিনি, তো ফার্স্ট টাইম এরম আমি নাইটি পরবো। মানে আমার লাল খয়েরিটা কমন সবাই পরে, কিন্তু একটু এইসব কালার কিন্তু সবাই পরে না। আর আমার যে শাড়িটা দেখালাম সেই শাড়িটা কেমন লাগছে জানিও, ওটা কিন্তু আমার ভাইফোঁটার গিফট, আমার ভাই আমাকে দিয়েছিল। ভাইয়ের কাছে গিফট পেতে কিন্তু আমার একটা আলাদাই মানে ভালো লাগে, যে সে তো আমার ছোটো, কিন্তু সেও আমাকে গিফট দেয়, তো ওটাই আমার মানে প্রচুর আনন্দ হয়। আর সেই জিনিসটা আমার ফেভারিট হয়ে যায়। আমি জানি প্রত্যেকটা দিদির কাছেই এটা হয়। সংসারে কি হয়, কোনো কাজ যদি ফেলে রাখা হয় তাহলে পরে সেটা করাই হয় না। তার জন্য যেটা মানে যখন আমি সময় পাই তখনই সেরে নেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে, কেমন লাগলো তোমরা জানিও।